দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল কামারহাটি পৌরসভার অন্তর্গত এই পিটুরি ঘাট, যেখানে কেবলমাত্র বিসর্জনের কাজ করা হতো। এছাড়া গঙ্গার জলে স্নান করবার জন্য ব্যবহার করা হতো ব্যবহার করা হতো এই গঙ্গার পাড়ে একটু বসবার জন্য। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেই ঘাটে উদ্বোধন করা হলো ফেরিঘাট সার্ভিসের। রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় মোট সতেরোটি ফেরিঘাট সার্ভিসের সূচনা করা হয়। আজ থেকে সূচনা করা হলো কামারহাটি থেকে পিটুরিঘাট ফেরিঘাটের, যেখানে গ্যাংওয়ে এবং পন্টুন জেটির। এদিন কামারহাটি পৌরসভার অন্তর্গত পিটুরিঘাট থেকে শুরু হলো এই জেটি পরিষেবার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এদিনের এই ঘাটের উদ্বোধন করেন। প্রায় তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে এই জেটি ঘাটটি। এবার সাধারণ মানুষের সুবিধার্থে চালু হলো কামারহাটি থেকে পিটুরি ঘাটের এই জেটি ঘাটের গ্যাংওয়ে এবং পন্টুর জেটির। এই দিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে সামিল হয়েছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনসংযোগ সমন্বয়কারী শুভরূপ মিত্র, কামারহাটি পৌরসভার উপ পৌরপ্রধান তুষার চ্যাটার্জির তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠান। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পর Jetty Service শুরু করতেই উচ্ছ্বাসে আমেজে মেতে ওঠে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আগামী সপ্তাহ খানেকের মধ্যে সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়া হবে এই জেটি পরিষেবা। যাত্রীদের সুবিধার্থে জেটি ঘাটের ধার দিয়ে গঙ্গার পার্ককে সাজিয়ে তোলা হবে এবং যাত্রীদের বিশ্রামের জন্য করা হয়েছে একটি বিশেষ ব্যবস্থা। যাত্রীরা যেখানে বসে সময় কাটাতে পারবে। রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা করে শৌচালয় ব্যবস্থা। যে কোনো রকম যাত্রী পরিষেবার ক্ষেত্রে একেবারে প্রস্তুত কামারহাটি পৌরসভার অন্তর্গত এই পিটুরিঘাট জেটি ঘাট, যেখান থেকে হাওড়ার সাথেও সংযোগ থাকবে সংযোগ থাকবে আড়িয়াদহ সহ এপার বা এপারের গঙ্গার এপারের সাথে ওপার, অর্থাৎ একটি আবার জলপথের যে মাধ্যম, অর্থাৎ এই হুগলি এবং হাওড়া হুগলির সাথে যে উত্তর চব্বিশ পরগনা জেলার যে জনসংযোগ, সেটা আরও জোরদার হবে এই জেটি পরিষেবার মাধ্যমে।
ফেরি পরিষেবা এর সঙ্গে সঙ্গেই একই সঙ্গে চালু হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন মডেল কোড অফ কন্ডাক্ট, তার জন্য তিনি চান যে এই কামারহাটি পিতুরিঘাট জেটি এবং দক্ষিণেশ্বর জেটি দুটোতে প্রায় কুড়ি কোটি টাকা খরচ হয়েছে, কুড়ি নয় সরি তিরিশ কোটি টাকা। তা আজকের এই টাকার যে এই জেটি তৈরি হলো, সেই জেটিটার তাই আজকে আমরা চাই আমরা চাই যে এই vote of model code of কন্ডাক্টের আগে যদি এই রকম একটা গণপরিষেবা আমরা যদি চালু করে দিতে পারি, তবে মানুষের কাছে একটা বড় মেসেজ যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাস্তাঘাটের উন্নতি করেছে, একই সঙ্গে নদীপথও তিনি সমান গুরুত্ব দিয়ে আজকের যে দীর্ঘদিন যদি আপনার ইতিহাস দেখেন, আগে বিটি রোড দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতো না, শিল্পাঞ্চল সমস্ত নদীভিত্তিক ছিল। এই রকমভাবে চাঁপদানি জুটমিল, এই গঙ্গা চার গঙ্গার দুপাশে শিল্প গড়ে উঠেছিল। কারণ এটা আবার পুনরাবৃত্তি, আবার নতুনভাবে আপনি দেখুন, আমরা আজকে কালকে যখন এখানে রাত্রিবেলা উদ্বোধনের জন্য প্রস্তুতি প্রস্তুত হচ্ছিলাম, দেখলাম ক্যালকাটা পোর্ট ট্রাস্টের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জলের নাব্যতা মাপার জন্য এখানে আসা হয়েছে। সেটা কেন? কারণ একটাই, এখানে যাতে জলযানকে আরও গণমুখী করা যায়, এটাই কিন্তু আসল উদ্দেশ্য।
ধন্যবাদ জানাতে চাই। আমরা সকল কামারহাটি বাসিন্দা আজকে খুব খুশি। আমরা আমাদের সবার শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে, তার অনুপ্রেরণায় আজকে এই পিতুরিঘাটের জেটি সেটি উদ্বোধন হলো। আমরা তার সঙ্গে আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আমাদের মাননীয় বিধায়ক ট্রান্সপোর্ট কর্পোরেশনের চেয়ারম্যান মদন মিত্র, তাদেরও আমরা ধন্যবাদ জানাই। তাদের উদ্যোগে আজকে কামারহাটি মানুষের যে স্বপ্ন ছিল সেটা সফল হলো। এতে কামারহাটি প্রচুর মানুষ নিত্যদিন তাদের হাওড়ায় যেতে হয়, ওপারে যেতে হয়, এই গঙ্গার ওপারে। তো এর আগে তাদের সবসময় হয় দক্ষিণেশ্বর ঘাট থেকে, নইলে আমাদের মুক্তকেশী ঘাটের ওখান থেকে। তাহলে অনেকটা তাদের এখান থেকে একটা ট্রান্সপোর্ট খরচা করে একটা জেটিতে যেতে হতো, সেখান থেকে আবার লঞ্চ করে তারা বাবুঘাটে যেত, না হাওড়ায় যেত। এখন তারা ডাইরেক্ট একদম তাদের মহল্লার সামনে পিতুরি ঘাট থেকে তারা এই সুযোগটা তারা পাবেন। এতে তাদের অনেক সময় সাশ্রয় হবে, টাইম কনজিউম অনেক কমে যাবে এবং টাকা মানে তাদের পরিবহনের যে যাত্রী যাত্রার খরচ, সেই খরচটাও অনেকভাবে কমে যাবে। আগামী দু তিন দিনের মধ্যে ট্রান্সপোর্ট দপ্তর তারা মিটিং করে এখান থেকে কটা রুট চলবে, কি তার ফেয়ার হবে, আমরা সব মানুষকে জানাবো।
কামারহাটি থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।